নমস্কার, আজ আমি কলার কোপ্তা বানিয়ে দেখাবো। এবার আমি প্রেশার কুকারে জল দিয়ে কলা আলু দিয়ে চারটে সিটি দিয়ে সিদ্ধ আলু কলা আমি ছাড়িয়ে নেব। একটা কাঁটা চামচের সাহায্যে মেখে নেব।
নুন, লঙ্কা, হলুদ এবং চালের গুঁড়ো দিয়ে মেখে নিলাম। তারপর এগুলো একটু চিনি দিয়ে।
এবার কড়াই গরম করে কড়াইয়ে তেল দিয়ে তাড়াতাড়ি ওগুলো ভেজে নিলাম। এবার ওগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে ওগুলো তুলে নেব। ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নিচ্ছি।
হুম কড়াই তেল গরম হয়ে গেছে, পাঁচ ফোড়ন, লঙ্কা, টমেটো দিয়ে ভেজে নিলাম। তারপর পেঁয়াজ দিয়ে দিলাম। এবার একটু ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ বাটা, রসুন বাটা দিলাম। তারপরে এবার আমি আদা বাটা দিলাম। তারপরে আমি দই দিলাম। তারপরে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেলে আমি একটু লবণ দিলাম, তারপর আমি হলুদ দিলাম, এবার একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তারপর মশলাটাকে কষানো হয়ে গেছে, সামান্য চিনি দিয়ে
মশলাটা কষিয়ে নেব। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে ফুটে উঠলে কোপ্তাটা একে একে দিয়ে দিলাম। এবার নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে জানাবে।
পর আমার।
এবার।